সাথে যোগাযোগ করলে
আরে কারে নিয়ে এ তো গরু মানুষ করতে গেলে তো আমার সে লাঠি লাগবে, সে বাসের লাঠি কেন করবে না? কারে খাওয়ালাম ঠান্ডা, আমি নাই শিক্ষিত, সেটাই মূর্খ পুরো। ওরে বাবা রে, কারে বিয়ে দেবো আমি, কার জন্য মাইয়ে দেখছি।
আলহামদুলিল্লাহ ভাইজান, কাইটে কুটে যায়, রক্ত বেরোয় না। ওই টেডি কবুতর,
টেডি, আচ্ছা টেডি ক্রস।
সাহারানপুরি কবুতর, ক্রিম চোখের, ফুল ক্রিম চোখের, গেটি হবে পেন্সিল হিসেবে। গেটিটা কতখানি লম্বা দর্শকদের দেখাই।
ভাই আমার বলছিল যে ভাই শিওর আপনার ফোন আসবে, কিন্তু শিওর ফোন আসে রাত্রেবেলা।
দরকার হয় তাহলে ভাইয়ের সাথে ভাইয়ের সাথে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমাকে এই লুকে আপনারা এই ফার্স্ট টাইম দেখতেছেন, আগে পরে আমাকে দেখছেন সবসময় চুল বড় হিসাবে। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আমরা কিছু দেখে আসি, চলেন।
আপনারা তো হাটের ভিডিওতে দেখছেন আমার চুলের কি অবস্থা। আপনারা সবাই অভ্যস্ত হচ্ছে আমাকে এই চুলে দেখার। আজকের তারিখটা একটু আমি দেখি। আজকের তারিখ হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখ। এপ্রিল মাসেই কিন্তু আমি জন্মগ্রহণ করছি। আজকের তারিখ হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখ। আজকের তারিখ আমার লাইফে আমি কোনোদিন ভুলবো না। কেন বলতেছি, আমার ফ্যামিলি পার্সনরা আমাকে অনেক প্রেশার ক্রিয়েট করেও আমাকে চুল কাটাতে পারে নাই, কিন্তু আমি আজকে সেলুনে বসে আছি চুল কাটার জন্য। কি বলবো, আমার বলার ভাষা নাই। এই লাস্ট একটু মুবিনকে বললাম যে মুবিন ক্যামেরাটা অন করো, লাস্ট একটা চুল নিয়ে ভিডিও করি। লাস্ট একটু আপনাদের আমার চুলটা দেখাই। আপনারা কেউ আমার এরকম মানে আপনার হাটের ফার্স্ট ইন্ট্রোতে আপনারা যেই চুলে আমাকে দেখছেন বা আমাকে যেভাবে দেখছেন, আপনারা কেউ আমাকে ওইভাবে দেখে অভ্যস্ত না। আপনারা সবাই হচ্ছে আমাকে এই চুলে দেখে অভ্যস্ত। আমার নিজের কাছে নিজেই আমি অভ্যাস হয়ে গেছে এই চুলে। কিছু করার নাই, চুল কেটে ফেলতে হবে। ঠিক আছে, আসলে একটু ঝুটি করি, ঝুটি করে লাস্ট বারের মতো আমরা একটু আপনাদের দেখাই। আমার অনেক ভিডিওতে আপনারা আমাকে এই লুকেও দেখছেন। আমি শেষবার একটু নিজেকে এই লুকে দেখে নেই। চুল কাটাই ফেলতে হবে। এখন কেন আমার চুল কাটাই ফেলতে হবে সেটা আপনারা আস্তে আস্তে জানবেন। আগে মানে ভালো কিছু হয়নি, তারপর আপনাদের আস্তে আস্তে সব জানাই দিব। আপনারা অনেকে আমাকে একটু আগে যেই লুকে দেখছেন সেই লুকে দেখছেন, এখন যেভাবে আছি এভাবে দেখছেন, আবার এইভাবেও দেখছেন অনেকে, আবার পুরো চুল খোলা অবস্থায়ও দেখছেন। এভাবেই আপনারা আমাকে দেখছেন। এখন কিছু করার নেই, আমার চুল কাটাই ফেলতে হবে। এবার আমরা চুল কাটাই। ভিউয়ার্স, আমার কাছে বাইরে মনে হচ্ছে জল্লাদ। দেখেন কিভাবে আমি আমার চুল বিসর্জন দিচ্ছি।
আর একটা কথা বলবো, এটা আমি সব ভিডিও আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেই করি, মানে আপনারা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যেই করি। খালি এইটুক মানে এখন আমি যে ভিডিওটা করতেছি সেলুনে বসে, এটা আমি আমার জন্য করতেছি, কারণ আমার জীবনে একটা স্মৃতি, এটা জীবনে আমি এই দিনটা ভুলবো না। এই জিনিসটা শুধুমাত্র আমি আমার জন্য করতেছি। ভাই আমি তো শেষবার নিজেরা দেখিনি তুললে।
চুল কাটা দেখার জন্য আমরাও দাঁড়ায় রয়েছি।
ভাইও কিন্তু দাঁড়ায় আছে আমার চুল কাটা দেখার জন্য।
আমরা চুল অবস্থা মেলা দিনই দেখছি, এখন চুল ছাড়া কেমন লাগে দেখার আশায় দাঁড়ানো।
ভাই চুল কাটে আমারও খুব কষ্ট লাগছে, কিন্তু আমার কিছু করার নেই, আমার ভাই বিপদে পড়ে গেছে।
আপনারা তো দেখলেনই আমি কিভাবে চুলটার বিসর্জন দিলাম। তো সেই শোকে আজকে আর আমি ভিডিও করব না, আজকে হাটের ভিডিও করবে মুবিন, আর আমি হয়ে যাবো ক্যামেরাম্যান। আমি ক্যামেরা নিয়ে নিলাম, মুবিনকে আমার মাইকটা হস্তান্তর করে দিলাম। মুবিন নাও।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমাকে তো আপনারা চিনেনি, বেশি কথা না বাড়ায় চলেন আমরা হাটের ভিডিও শুরু করি। আসেন। তো ফার্স্টে আমরা হাট তো প্রায় শেষ হয়ে যাচ্ছে আর কি, আমাদের আসতে লেট হয়ে গেছে। আসেন আমরা ফার্স্টে এখান থেকে ভাইয়ের থেকে শুরু করি। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া তো প্রতি শুক্রবারই বাচ্চা নিয়ে আসেন, আজকে কি নিয়ে আসছেন?
এই যে কবুতরের বাচ্চা।
ভাই এটা কিরকম?
একশো চল্লিশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
আচ্ছা, এখানে হচ্ছে একশো চল্লিশ টাকা পিস, একশো দশ টাকা। ফোন নাম্বার আর নামটা?
Zero one seven four two zero four eight six one four.
ভাইয়া তো প্রতি সপ্তাহে এখানে বসেন। সামনে এখানে এই যে ভাই আছে, ভাইয়ের এখানে কেনা বেচা চলতেছে।
এই তো ভাই ভালো এই যে আছে কবুতর এই অল্প কটা ভাই, আজকে বেচা হয়ে গেছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর? হ্যাঁ, আর কি কি কবুতর আছে আমরা একটু তাই দেখি আজকে।
এই আছে গিরিবাজ, তারপরে একটা আছে ঝুটি গিরিবাজ, তারপরে একটা সিলভারের মায়া আছে, তারপরে একটা বুনোর মদ্দা আছে, আর নিচে বাচ্চা আছে কয়টা শর্ট বাচ্চা, আর এই লক্ষা আছে।
এখানে আছে
দাম দর হচ্ছিল ভাই ওই আমার দ্বারা তো জানেন ভাই দাম কম আছে ভাই, আড়াইশো টাকা পিস রাখবেন এই উপরের গুলো। আর ওই বাচ্চা হচ্ছিল তিনশো টাকা জোড়া রাখবানি, এই লক্ষা জোড়া আপনার হচ্ছিল ওই আটশো টাকা রাখবানি, আর নিলে দাম দরও করতে পারবেন।
আর ভাই এইগুলা, আর ভাই এগুলা ভিউয়ার্স আপনারা তো দেখতে পাচ্ছেন যে ভাই কি কি আনলো, দামেরও ধারণা দিয়ে দিল ভাই।
হ্যাঁ ও আড়াইশো টাকা পিস।
ভাইয়ের
এই ভালো ভালো কবুতর ভাই, কবুতর সব সুন্দর সুন্দর কবুতর। এই একটা মদ্দা আছে গিরিবাজের, সুন্দর মদ্দাটা, চোখ দেখছেন, রসুল গিরিবাজ।
এটার নাম কি ভাই? রিবাজ।
হ্যাঁ
গিরিবাজের মধ্যা, এটার দাম কত ভাই?
হুম, ওই আড়াইশো আপনাকে জন্যই গড়ে একবারে রেট।
আড়াই। আচ্ছা, ওই যে লাইটটা দিছি বাচ্চা নিন মামার মতো।
হয় লাইসা দিছি, পাইসা নেন। মদ্দা ভালো আছে ভাই, হেব্বি সুন্দর মদ্দাটা।
হ্যাঁ ভাই, তাহলে আরে আরো দু একটা দেখান আমাদের।
আর একটা আছে সিলভারের মায়া,
ভাই এটার দাম নাম কি?
সিলভারের মায়া
সিলভারের মায়া। দাম কত?
গিরিবাজের, ওই আড়াইশো আপনাকে জন্যই কম দাম একেবারে।
আড়াইশো। ও
ওর একটা আছে বুনো মদ্দা, ওইটা মনে হয় বাজিয়াল হবে না।
আর ওইটা ওইটা
এই একটা আছে মদ্দা,
এটা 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 কিসের মধ্যে?
এটা সুন্দর একটা কবুতর,
এটা গিরিবাজ।
এটাও গিরিবাজ,
এটা মানে লাল মুসলদম বলে। হ্যাঁ,
হ
লাল মুসা। কি ভাই?
না, এটা গিরিবাজ, এটা গিরিবাজ, মুসালদম না ভাই এটা।
আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর।
হ্যাঁ
এটা এটার দামও তো আড়াইশো টাকা।
হয়, আপনাকে জন্য দাম কম আছে ভাই।
সব সব আড়াইশো। ভাই তাহলে এবার একটু আমরা ওই লক্ষা দেখি।
লক্ষা দেখবেন?
হ্যাঁ,
লক্ষা আসলে এই দুইটা সেট,
সেট কত?
ওই তো আটশো ভাই, তারপরে দাম দর করতে পারবে।
দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ এই যে মদ্দা, মদ্দা ডাকবেন এই জায়গায় ডাকবেন।
আটশো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন লক্ষা, এটা এক জোড়া।
হ্যাঁ এটা মদ্দা, এটা মায়া।
আর এটা কি?
ও আস্তে আস্তে ওইটা হচ্ছিল পায়রা, চোখ কাটা হয়েছিল, চোখ ই আছে না, চোখ হলুদের হচ্ছিল কোরাস।
পায়রা, চোখ হলুদ আছে। এটার দাম কত ভাই?
ওই আড়াইশো নিবানি, ওইটাও ওইটা বিক্রি হয়ে গেছে।
ওইটাও আড়াইশো। আর কি এখানে ও, যা আছে সব আড়াইশো ভাইয়ের কাছে।
হয় আপনাকে জন্যই স্যার, এই জোড়া নিলেও কম আছে।
ভাই তাহলে আমাদের ভিউয়ার্স তো সবাই আপনারা চিনে, তারপর যারা না চিনে তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা।
হুম ঠিক আছে, zero one seven two nine one three nine three one eight, এটা আসলে আমার ফোন নাম্বার। কবুতর বিক্রি করতে চাইলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কিনতেও পারবেন, মানে যা ইচ্ছা তাই করতে পারবেন। যত কবুতর হোক আমি কিনতে পারবো।
তাহলে ভাই আপনার নামটা ভাই?
রাকিবুল ইসলাম, এই গল্লামারি পুলিশ বক্সের পিছনে, পুলিশ বক্স আর নাই ভাই, রাইসিং এর পিছনে এই জায়গা আসলে আমার কথা বললে সবাই চিনাই দিবে।
রাকিবুল ইসলাম। তাহলে রাকিব ভাই, আচ্ছা ভাই তো তাহলে আমাদের সবকিছু বলে দিল।
নাই এই ভাইয়া ডিম পারবেন এই জোড়া।
এখন কারো যদি কিছু দরকার হয় তাহলে ভাইয়ের সাথে ভাইয়ের সাথে
হ্যাঁ এ যাইস না, যাইস না, যাইস না,
লক্ষ্য উড়ে গেল
এ যাইস না রে, তাকে যে ধরাই না একদিন ধরা যাবে না।
ভাই, লক্ষ্য তো উড়ে গেল, এখন কি করবেন ভাই? মায়াও চাইড়ে দিছে।
আরে তুই কি বলদ নাই? দে ধর, দে থাবা দিয়ে ধর।
দেখেন এখানে হাটের মূল আকর্ষণ ভাইয়ের লক্ষা কবুতর উড়ে গেছে ভাই।
ওই ওই তোরা
লক্ষা ওই যে দুইটাই মায়া মধ্যে দুইটাই উড়ে গেল।
তাই তো দেখতেছি। এই আর এক ফাইল
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষা।
খেয়াল রাখেন, আমি একটু আসতেছি ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষা কবুতর উড়ে গেছে, ভাই খুঁজতে চলে গেছে লক্ষা। আমরা রাকিব ভাইয়ের কবুতর তো দেখলাম, চলেন আমরা হাটটা ঘুরে ঘুরে দেখে আসি। আসেন।
আমরা তো একদম শেষ টাইমে চলে আসছি, যার কারণে একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে, দু একজন ছাড়া বেশি কেউ নেই এখানে। অনেক অনেকেই আছে এখানে, তো দেখতে পাচ্ছি মাছ আছে। আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আপনার নামটা?
ইয়াসিন।
ইয়াসিন ভাই। ভাই কি কি আনছেন আজকে?
আজকে ওই শুধু প্লাটি নিয়ে আসছি।
আহ, শুধু প্লাটি মাছ?
হুম, হ্যাঁ
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্লাটি, প্লাটি না প্লাটি, এটা হচ্ছে প্লাটি মাছ।
প্লাটি,
হ্যাঁ ভাই, এর জোড়া জোড়া কত?
আর কিছু শর্টেল জোড়া তিরিশ টাকা করে।
জোড়া তিরিশ টাকা। শর্ট টেল? শর্ট টেল সেম তিরিশ টাকা।
শর্টেল সেম, মানে ছোট তো
আচ্ছা, এগুলো কি বড় হয়?
বড় হয়
আচ্ছা ভাই, আর কিছু আনেননি?
না।
শুধু আজকে মাছই? আপনার নাম আর ফোন নাম্বার আর ঠিকানা।
নাম ইয়াসিন, ফোন নাম্বার হচ্ছে zero one eight one four zero seven eight five four nine. ঠিকানা হচ্ছে খুলনা ইউনিভার্সিটি হল রোড।
ভিউয়ার্স ভাই তো ভাই সবকিছু বলে দিল, এখন আমরা একটু সামনের দিকে আগাই, হাটটা একটু ঘুরে দেখি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এখন ভালো।
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা?
মোহাম্মদ মহসিন।
মোহাম্মদ মহসিন। মহসিন ভাই আপনি কি কি আনছেন?
কবুতর আনছিলাম, মেলা বিক্রি হয়ে গেছে। এখন এই এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে আর একটা ইন্ডিয়ান লোটন রানিং পেয়ার। এই হচ্ছে মায়া, বাজি ক্লিয়ার।
বাজি ক্লিয়ার। ভাই বাজি
হুম, বাজি ক্লিয়ার। এই যে মাদি, আর এটা হচ্ছে মদ্দা। এখন তো বাজার শেষ, চলে যাচ্ছি।
ভাই কেউ যদি নেয় তাহলে এটা বাজি দেখায় দেওয়া।
হ্যাঁ, বাজি দেখায় দেওয়া যাবে, একদম বাজি ক্লিয়ার দেখায়, যত সময় না ধরবো বাজি খাইতে থাকবে, বাজি না খেলে নেওয়া লাগবে না, রানিং বাজি।
হ্যাঁ ভিউয়ার্স তাহলে এই ভাই আমরা এটা দেখতে পাচ্ছি, এটা এটা কাচুরি,
আর এটা হচ্ছে আপনার একটা কাচুরি কবুতর। হুম, একটা মাদি, মাদিটা নিলে একদম পাঁচশো টাকা, আর ওই সেটটা নিলে একদম বারোশো টাকা।
কাচুরি মাছ একদম একদম বারোশো টাকা। আর এটার নাম হচ্ছে কাচুরি, এটা হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ, কাচুরি। হ্যাঁ, মায়া মাদি কবুতর, ইন্ডিয়ান লোটন।
আর ওটার নাম হচ্ছে ইন্ডিয়ান লোটন, ওটার প্রাইস কত ভাই?
হুম, বারোশো টাকা।
বারোশো টাকা একদম।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা আপনার নাম, phone number
Mohammad Mohsin, zero one nine nine four four zero three nine three nine.
সবকিছু ভাইয়ের নাম ঠিকানা বলে দিল। আপনারা যদি কেউ চান নিতে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া তো হ্যাঁ
আগের দিন যে লোটন জোড়া ছাড়ছিলাম না এখানে বসে, তা বেনাপোল বিক্রি হয়ে গেছে। ওর সাথে আর ওই ভাই বলছিল যে শিওর আমার আপনার ফোন আসবে, কিন্তু আমার ফোন আইছিল ওই দিন রাত্রেবেলা।
হ্যাঁ
আর বাড়িতে এক জোড়া রেসার কবুতর দিয়ে পঁচিশশো টাকা বেনাপোল আমি পুষাই দিয়েছিলাম, মানে উনি খরচ দিয়ে নিয়েছে, আমি জিরো পয়েন্টে গাড়িতে তুলে দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, যাক
হ্যাঁ, ভাই আমার বলছিল যে ভাই শিওর আপনার ফোন আসবে, কিন্তু শিওর ফোন আইছে রাত্রেবেলা।
যাক আলহামদুলিল্লাহ,
আর রাত্রেবেলায় লেনদেন হয়ে গেছে, সকালে আমি জিরো পয়েন্টে গাড়িতে তুলে দিয়েছি, উনি ওখান থেকে খরচ দিয়ে নামাই নিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই তো ভাই সবকিছু বলে দিল, যদি দরকার হয় পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে দিতে পারবে।
যোগাযোগ করবেন। জি ভাই।
ভাই তাহলে আসি সামনে। আপনারা তো জানেন আমরা একদম হাটের শেষ মুহূর্তে আসছি, এক বেশি কেউ নেই, দুইজন আছে, ছোট ভাই আর রিদু ভাই। ছোট্ট ভাইকে আগে একটু দেখে আসি, তারপর রিদু ভাইয়ের কাছে যাব। আসেন আগে ছোট ভাইয়ের কবুতরটা দেখে আসি। ছোট ভাইয়ের এখানে কেনা বেচা চলতেছে।
আমি নেই আজকে, আমি কথা করতে গেলে আমার মোবাইল কিনে দিতে পারছি না।
মোবাইল কিনে দেওয়া লাগবে। ওই আচ্ছা চুলমুল কই, আমি তো এইসব লোক দেখতে পাচ্ছি না।
এখানে কেনা বেচা চলতেছে ছোট ভাইয়ের কাছে।
ধরেন
ছোট ভাই, এগুলো কি আপনি আনছেন?
না, বুলবুল ভাই আসতেছে, আমি বেচা কিনা করতেছি।
বুলবুল ভাই, আচ্ছা আচ্ছা। ভাই কি কি আনছেন আজকে?
আমি ওই সিরা দিয়ে নিলাম দুই পিস আর চার পিস কি নিলাম,
দুই পিস আনছেন আর দুই পিস কিনছেন।
চার পিস কি নিলাম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভাই কি কি কবুতর নিয়ে আসছে। আমরা এখন একটু দাম শুনবো। ভাই একটু দামটা একটু বলুন।
সিলভার আছে এক জোড়া দুই হাজার টাকা, এক জোড়া আছে পনেরোশো টাকা।
সিলভার ভাই জোড়া কোনটা কোনটা?
ওই সিলভার কালার এই দুইটা এক জোড়া আর ওই দুইটা আলাদা।
এই এই দুইটা এক এক জোড়া, আর এই দুইটা আলাদা, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ আলাদা।
ভাই তাহলে জোড়ার কত দাম?
এক জোড়া পড়বে দুই হাজার টাকা, এক জোড়া পড়বে হলো পনেরোশো টাকা,
মাথায় যে দুটো ছোপ ঝোপ ওই দুটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওই দুইটা কাটা সিরাজি কয়,
আচ্ছা, আর যে আচ্ছা কাটা সিরাজি, ওই দুইটা হচ্ছে কাটা সিরাজি। যারা না চিনে তাদের উদ্দেশ্যে নাম, ফোন নাম্বার, ঠিকানা একটু বলুন।
ও সে ভালোভাবে জানে, আমি কইতে পারবো না।
ও ছোট ভাই তো
আমার কওয়া, আমার মোবাইলের বাটুম নেই, একথা কেউ কব না।
ভিউয়ার্স ভাইয়ের
এই ভিডিও মেন্ডেও বলেছি যে আমার একটা মোবাইল হারানো গিয়েছেন, যদি কিনে আনতে পারেন। হ্যাঁ, আমার ভাই আমার জন্য কিছু করলেন না, তিনি ভুট্টা সাহেবের কথা শুনলেন, আমার কথা শুনলেন না।
আচ্ছা ভিউয়ার্স ভিউয়ার্স ভাইয়ের ফোন দেখে আমি ফোন ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double two eight seven four six zero two. আমি আবারও বলে দিচ্ছি, zero one nine double two eight seven four six zero two. এটা হচ্ছে ভাইয়ের ফোন নাম্বার। ভাইয়ের ঠিকানাটা, লোকেশন?
গল্লামারি আলকাতরা মিল কলি হবে না, বুড়ো মৌলবী দরগা সোজা চলে যেতে হবে, বুড়ো মৌলবীর দরগা যায় কাশেমিয়া মসজিদের ওইখানে।
আচ্ছা ভাই তাহলে আচ্ছা ভিউয়ার্স ভাইয়ের তো সবকিছুই ফোন নাম্বার, ঠিকানা সবকিছুই বলে দিল। যদি কারো দরকার হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি করতে পারবে।
আরে কারে নিয়ে, এ তো গরু মানুষ করতে গেলে তো আমার সে লাঠি লাগবে, সে বাসের লাঠি কেন করবে না? কারে খাওয়ালাম ঠান্ডা, আমি নাই শিক্ষিত, সেটাই মূর্খ পুরো। ওরে বাবা রে, কারে বিয়ে দেবো আমি? কার জন্য মাইয়ে দেখতেছি, কার জন্য মাইয়ে দেখতেছি, আমার তো মান সম্মান সব শেষ ভাই।
ভাই একটু
এই এই ভাষ্যকারের সাথে আমার ভাই চলবে না ভাই, এরে যে মাইয়ে দেবে সে শালা মরবে।
ভাই তাহলে আমরা একটু সামনের দিকে আগালাম। ভিউয়ার্স
আলহামদুলিল্লাহ আসেন, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে তো সামনের বার একখান বাস নিয়ে আসেন বাড়ি।
ভিউয়ার্স চলেন এবার একটু আমরা সামনে যাই।
কথা কইেন তাহলে মান সম্মান।
ভিউয়ার্স চলেন এবার আমরা একটু রিদু ভাইয়ের কাছে যাই। রিদু ভাই আজকে কি কি নিয়ে আসছে সেটা একটু দেখি। আসেন রিদু ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
এই আলহামদুলিল্লাহ ভাইজান, কাইটে কুইটে যায় রক্ত বেরোয় না।
ভাইজান আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাইজান আজকে তো অনেক কবুতর ছিল আর আছে কিছু, যা দর্শকদের যেটা যেটা পাবে যা সেটাই আছে, কেন ফাউ ফাউ ভিডিও করে লাভ নাই, যেগুলা পাবে দর্শকরা সেটাই ভিডিও করতে হবে।
যাক তাহলে তো হ্যাঁ, এমনিও তো আমরা শেষ টাইমেই আসছি যাতে
হ্যাঁ এই এটা তো আপনাদের নিয়ম, না এটাই ভালো যে কারণ শেষে যে কবুতরটা থাকে সেই কবুতরটা মানুষ পায় কালেকশন করে।
ভাইজান হ্যাঁ তাহলে যে ফোন দিলে আর কি পাবে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা খাঁচার ব্যবস্থা করো দি ভাই, একটা সিঙ্গেল রুমের ওই খাঁচাটা নিয়ে আসো দি রাকিব। আমি কবুতরটা দর্শকদের সাইডে সাইডে দেখাবো, আচ্ছা সাইডে সাইডে দেখাবো, ডেকোরেশন করবো না, খালি এই এই কার্টুনটা খুলবো,
ভাই আজকে ছেড়ে ছেড়ে দেখাবেন? আচ্ছা, জাস্ট এর ভিতর দিয়ে নিয়ে দেখাবেন।
এই এটা একটু ভাঁজ করে ওর মধ্যে দেবো, এর মধ্যে দাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই খাঁচা নিয়ে, হ্যাঁ খাঁচা সেট আপ করতেছে।
সেটা লাগাবি। হ্যাঁ সেটা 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 সেট আপ দিয়ে
এর ভিতর ছেড়ে ছেড়ে কবুতর দেখাবে।
বাস কর
দেখতে পারবেন আজকে ভাই অনেক ভালো ভালো কবুতর নিয়ে আসছে।
ভাইয়া।
আমরা একটু হ্যাঁ
এই এক জোড়া চুড়িদার শেপের সারানপুরি,
চুড়িদার শেপের সারানপুরি।
চুড়িদার শেপের সারানপুরি, যা খুব খুব রেয়ার,
আচ্ছা, এটা কি পাওয়া যায় না?
খুব রেয়ার, আগে পাওয়া যায় তো।
আচ্ছা
নামাই দাও, কবুতর তো দাঁড়াবে ওর উপরে। এই যে দর্শকের দেখাই, ক্রিম চোখের, খুব ফুল ক্রিম চোখের ভাইজান, রোদে দিয়ে দেখাবো সমস্যা নাই, খুব ফুল ক্রিম চোখের, কোনো কাটা বাটা নাই, কবুতরটা দাঁড়াবে দেখেন, স্ট্যান্ডিং দেখেন।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। ঋতু ভাই, এটার নাম কি?
আর দিয়ে দাও ভাইজান, এসে সারানপুরি, সারানপুরি মায়া মমতা পারফেক্ট, ডিম বাচ্চা গ্যারান্টি।
সারানপুরি।
এই যে মাদিটা আছে সামনেরটাই, যে এই দেখেন, এই এই মাদিটা আছে এই পিছনেটা, হ্যাঁ একেবারে পেন্সিল শেপের কবুতর, বুঝছেন।
সামনে হচ্ছে মাদি আর পিছনে হচ্ছে মদ্দা। ভিউয়ার্স দেখতে পারবেন ভাই তো আজকে খুব ভালো ভালো কবুতর নিয়ে আসছে।
এটার দাম দেখা যাবে ভাইজান দুই হাজার টাকা।
এটা জোড়া হচ্ছে দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ছাড় অবশ্যই ছাড় আছে, কিন্তু বলতে হবে।
আচ্ছা,
আর কুরিয়ার সার্ভিস কিন্তু বলে রাখি, কেন ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের, যেখান থেকে নেন না কেন
কুরিয়ার সার্ভিসটা দিয়ে
অবশ্যই নিতে হবে। কবুতরের চোখে আবার দর্শকের ভাইজান একটু রোদে আসেন, ভাইজান রোদে দেখেন, এই দেখেন সাহারানপুরি কবুতর ক্রিম চোখের, ফুল ক্রিম চোখের, গেটি হবে পেন্সিল হিসেবে, গেটিটা কতখানি লম্বা দর্শকদের দেখাই, একেবারে পেন্সিল হিসেবে হাতের মধ্যে যাবে আসবেই, হাতের মধ্যে যাবেই আসবে একেবারে, দেখছেন এই এক পেয়ার কবুতর। এই জন্য বলে দিলাম
একদম ফিক্সড দুই হাজার।
একদম ফিক্সড। ওই আপনার ভিডিও দেখে যারা আসবে তাকে তাদের জন্য ছাড় আছে।
আচ্ছা, ভিডিও দেখে আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স আপনারা যারা ভিডিও দেখে আসবেন ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন।
একটা গোল্ডেন কবুতর আছে ভাইজান, পিওর, একেবারে পিওর, এটা মদ্দা, দেখেছেন গোল্ডেন কবুতর, এই গোল্ডেন কবুতর, এই দেখেন, এই এই যে মাদিও আছে ভাইজান,
এটার নাম কি ভাই? গোল্ডেন। ও হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটাও জোড়া সেট।
এই সেট পেয়ার, সব পেয়ার কবুতর।
আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
এই যে এটা মাদি, এটা নর।
আচ্ছা,
হ্যাঁ এই জোড়া ভাইজান দামাদামি অপশন নাই, ডাইরেক্ট পনেরোশো, কোনো বাচ্চা নাই এখানে, কোনো বাচ্চা নাই, একেবারে ডাইরেক্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
ডাইরেক্ট পনেরোশো। আচ্ছা,
এই দেখেন রানিং।
একদম রানিং। আপনারা দেখতে পারেন ভাই কিন্তু আস্তে আস্তে আরো ভালো কোয়ালিটির কবুতর আনতেছে
হ্যাঁ আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই সম্মানই করবো আমি, আল্লাহর রহমতে যা দেখাবো ইনশাল্লাহ তাই সেই কবুতর দেওয়ার চেষ্টা করবো
ইনশাল্লাহ। ভাই তাহলে আবার হ্যাঁ পনেরোশো টাকা।
ভাইজান। এই জোড়া বলে দিলাম তো পনেরোশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ কবুতর আরো টেডি মানে বিক্রি হয়ে গেছে ভাইজান। এই এক জোড়া টেডি কবুতর আছে ভাইজান, Psaki teddy, Psaki teddy, এটা নর, এই নরটা ছাড়তেছি দেখেন।
Psaki teddy. আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সাকি টেডি নর,
হ্যাঁ এই যে এই মাটিটা এখন ছাড়বো, আপনাদের সবাইকে দেখাচ্ছি। এই যে মাটি, এই দেখেন ও টিপ টিপ নাক সব ঠিক আছে, পারফেক্ট। এই কবুতর ছাড়তেছি দেখেন। এই জোড়া ভাইজান দুই হাজার টাকা রাখতে হবে একদম, একদম দুই হাজার টাকা ভাইজান।
একদম দুই হাজার টাকা। আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, যারা কবুতর বুঝেন, কবুতর দেখলেই বুঝতে পারবে। যারা কবুতর নিবেন তারা যাচাই বাছাই করে নিবেন, দেখে শুনে নিবেন।
ভাইজান এই একটা আছে, একটু ভেজাল আছে, আমি বলে দিই যেটা ভেজাল আছে সেটা আমি ভেজাল বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এই দেখেন, এই কিন্তু ফ্লাইট গ্যারান্টি আছে, কবুতর ডানার স্ট্যান্ডিং খুবই ভালো।
ভাই আচ্ছা ভাই এটার নাম কি?
ওই টেডি কবুতর, ক্রাস, একটু ক্রাস আছে ভাইজান, আমি বলে দিলাম।
টেডি। আচ্ছা টেডির ক্রস নর।
নর, এটা নর, দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেছেন, সুন্দর।
আচ্ছা এটা নর আর এটা মাদি। এটা কি এক পেয়ার?
এই এক পেয়ার কবুতর স্ট্যান্ডিং খুবই ভালো।
আচ্ছা
এই জোড়া মাত্র এক হাজার টাকা, দামাদামি অপশন নাই। ওই বাচ্চা বাচ্চার দামে দিয়ে দেবো রানিং পেয়ার, ঠিক আছে?
মাত্র এক হাজার টাকা। আচ্ছা মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্স আপনারা যারা
এক হাজার টাকা, এক হাজার টাকা একদম অনলি এক হাজার টাকা।
নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাইজান, এক হাজার টাকা রানিং পেয়ার।
মাত্র এক হাজার টাকা, রানিং পেয়ার।
কবুতর দারুণ স্ট্যান্ডিং ভালো, হাফ লাইন করার জন্য যারা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট কবুতর।
আচ্ছা ভাই এটার জাতের নাম?
এটা টেডি ক্রসের ভাইজান, একটু ভেজাল আছে, হ্যাঁ ওই তো একটু ভেজাল আছে।
টেডি ক্রস। টেডির ক্রস এই। আচ্ছা আচ্ছা একটু ভেজাল আছে এই। ভাইজান এরপরে কি দেখাবেন?
এবার এবার সিঙ্গেল সিঙ্গেল কিছু নর আছে বুঝছেন, ভালো কোয়ালিটি পুরোনো জাতের।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল নর। আচ্ছা শিয়ালকুটির নর, এটা হচ্ছে শিয়ালকুটির নর।
এটা শিয়ালকুঠি নর, হ্যাঁ পুরোনো জেনারেশনে একেবারে পারফেক্ট, কোনো ভেজাল নাই এর মধ্যে।
আচ্ছা ভাই এটার দাম কত?
ভাইজান এটার দাম রাখতে ছয়শো টাকা চাচ্ছি, পাঁচশো টাকা হলে লাস্ট বিক্রি হবে। কবুতরটা ছেড়ে দিলাম।
লাস্ট পাঁচশো টাকা হলে ভাই ছেড়ে দিবে।
ওর ডানা সবসময় জন্য, হ্যাঁ সবসময় জন্য ভাইব্রেট করতে থাকে।
হ্যাঁ এটা ভাইব্রেট হচ্ছে অনেক। ভিউয়ার্স আপনারা তো দেখতে পাচ্ছেন
এদের বাচ্চা, এদের বাচ্চা খুব ইয়ে হয় বুঝছেন,
কি ফ্লাই করে অনেক।
হ্যাঁ এদের অনেক অনেক ভালো ভালো।
আচ্ছা আচ্ছা ভাই আরেকবার
ভাইজান এটা এটা হচ্ছে আপনার শিয়ালকুঠি নর, নর
এটা হচ্ছে শিয়ালকুটির নর। আচ্ছা নর কবুতর, নর কবুতর কারো লাগলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন।
অবশ্যই।
ভাই এরপরে আমরা কি দেখবো?
এরপরে দেখাচ্ছি আর একটা নর, হোয়াইট গোল্ডেনের নর,
এরপরে আরেকটা হোয়াইট গোল্ডেনের নর। আচ্ছা
দর্শকদের দেখাই,
ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের নর, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটার দাম কত?
দেখছেন? এটা এটাও ভাইজান একই দামে ছয়শো টাকার মতো রাখা যাবে। এই দেখেন, এই হ্যাঁ
ছয়শো টাকার মতো রাখা যাবে, একই দাম। যাদের শিয়ালকুটির নর দরকার হয় ভাইয়ের কাছে আসলে নিতে পারবেন।
এই এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের নর,
হ্যাঁ ভাই তো যে কোনো জায়গা দিয়ে থাকেন।
হ্যাঁ বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত যাবে। এটা জনসিনা টেডির, এটাও নর, নর।
জনসিনা টেডির নর।
এই দেখেন, এই
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
কবুতরটা দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে, ছাতি নাড়াচ্ছে না, এই যে ছাতি সারা, ছাতি সারা তো ও ও ভয় পাচ্ছে, ভয় পা কবুতর বুঝছেন।
হ্যাঁ
ওর ডানা সবসময় ভাইব্রেট করতে থাকে, ওই দেখেন
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাইব্রেট করতেছে তো অনেক।
অনেক ভাইব্রেট করে।
ভাই এরপরে আমরা কি দেখবো?
টেডি নর এই একটা সিঙ্গেল আছে, হ্যাঁ
টেডির নর। এটা হচ্ছে টেডির নর।
এই যে এই কবুতরটা আমি সাইডে দিয়ে দেখাচ্ছি,
কারো টেডির নর লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এইটা প্রাইস কত?
দেখছেন দাঁড়ানো স্ট্যান্ডিং, খুবই ভালো কবুতর ভাইজান।
হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা দাঁড়ানোর স্ট্যান্ডিং।
এ এ এ আপনার রাখা যাবে আটশো টাকা পিস। মজা খুবই ডাকে, মজার দেখা, হ্যাঁ বেরোস না, আমি ডাকটা দেখাই দেবো, ডাকটা দেখাই দেবো, ও বেরোবে না পাক্কাটা।
এই যে আপনার মদ্দার দাগ দেখতে পারবেন। ভিউয়ার্স ভাই মদ্দার দাগ দেখায় দিচ্ছে।
হ্যাঁ বেরোস না, এই সরাসরি
ভিউয়ার্স আপনারা মদ্দার, হ্যাঁ ভাই এটা মাদি দিলেন।
হ্যাঁ মাদি দিলাম।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মদ্দার দাগ।
এটা ডিমে আসছে বুঝছেন, সিঙ্গেল না তো, ওটা ওর পেয়ার ছিল, আমি পেয়ারটা চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু এটা ওর মাদি বারবার ঠুকরাচ্ছে বিদায়, দেখছেন ওর মাথার পশম উঠায়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ
এইটা এক পেয়ার ছিল।
হ্যাঁ, এ এ আপনি যে জায়গায় নিয়ে যান না কেন মাদির টানে চলে আসবে। এই দেখেন,
ভাই উড়ে যাবে না ভাই?
না না ও চলে আসবে, এই পাক্কাটা কোথাও তো।
ও আচ্ছা আচ্ছা, পাক্কাটা।
হ্যাঁ ওই দেখেন কাঁচা বাইরে চলে আসবে।
ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন।
এই যে
ভাই এটা কি এক পেয়ার?
এক পেয়ার কবুতর, ওই দেখেন।
এটার দাম কত?
এই জোড়া রাখা যাবে পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্স।
কবুতর যেমন সাইজ তেমন ভালো কবুতর, বুঝছেন।
উপরে এক নজর দেখে নেন।
যার যেটা পছন্দ হবে, সিঙ্গেলও যদি কেউ যদি কয় না ভাই আমি জোড়া নেবো না সিঙ্গেল নেবো, আর জানেন তো সিঙ্গেল করে দিলে সামান্য কিছু বাড়তি দিতেই হবে, কারণ সেট ভেঙে দিচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
এটা এটা যারা নেয় তারা বোঝে। আর এই এই যে নিচে দর্শকদের কিছু নিচে কিছু কবুতর দেখায় ভাইজান, এই সব তো দেখানো যাবে না এক একটা করে।
হুম, নিচে হ্যাঁ
এখানে আপনার গলে লালের ভাজ আছে, গিরিবাজ আছে, আপনার জালালি কবুতর আছে, ঠিক আছে, চোখ হলুদ জেনারেশন আছে, এই যে চট জেনারেশন আছে। এখানে আপনার তিন তিনশো টাকা থেকে শুরু চারশো টাকা পর্যন্ত আছে, আড়াইশো টাকা আছে পিস, ভাইজান পিস হিসেবে।
তিনশো টাকা থেকে তিন পিস।
হ্যাঁ আর নিচে দেখাই, নিচে একটু দর্শকদের দেখাই, ও এই এক জোড়া মুখী দেখাই ভাইজান দর্শকদের।
এটা হচ্ছে নিচে, নিচে কি আছে? এটা হচ্ছে মুখী।
হ্যাঁ মুখী, মুখী
ভাই এটা কি রানিং পেয়ার?
এটা না রানিং না ভাইজান, আট পরে মানে নিউ অ্যাডাল্টের থেকে রানিং হয়ে গেছে প্রায়।
আট পরে আছে, নিউ অ্যাডাল্ট।
এক জোড়া দেখাই, এক জোড়া মুখী কবুতর ভাইজান, খুব full speeding, full speeding, full speeding.
Viewers দেখতে পারবেন একজোড়া মুখী, এটা হচ্ছে জেড স্প্রিং মুখী।
এই দেখেন ফুল জেড জেড স্পিডিং, কোনো কাটাপাটা নেই ভাইজান, ও জেড মারতে মারতে দেখেন বুটে পড়বে, দেখতে পাচ্ছেন ভাইজান?
আচ্ছা ভাই এই জোড়ার দাম কত?
সাতশো টাকা চাচ্ছি, দামাদামি অপশন আছে কিন্তু বেশি না, হ্যাঁ সম্মান রাখা যাবে।
দামাদামির অপশন আছে। ভাই জেড স্প্রিং মুখী সাতশো টাকা।
জি ভাইজান, ও আপনার জন্য আরো কম আছে, আপনার ভিডিও দেখে, হ্যাঁ আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে, ওটা কোনো বিষয় না।
আচ্ছা দামাদামি করার আরো সুযোগ আছে, আর ভিডিও দেখে আসলে। আচ্ছা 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 ভাই তাহলে আমরা নিচে আরেকটু দেখি আরো কি কি আছে।
অবশ্যই অবশ্যই আসেন। এই দর্শকদের আরটু দেখাই। এখানে আছে হচ্ছে আপনারটা সিরাজি নর, এটা পোটারের নর, দেখছেন নর, এটা পোটার আছে, ম্যাকপাই পোটার, কত সুন্দর কবুতর।
একটা সিরাজি নর আর পোটার নর। হুম হ্যাঁ আচ্ছা
এই যে দেখছেন ভাইজান পোষমানো কবুতর, কবুতরটা তো বাইর করে আনি। এই যে দেখেন, এই যে মুবিন ভাই দেখেন কবুতরটা, পোটারের বলটা দেখেন ফুলে কত সুন্দর, দেখেছেন বলটা দেখেছেন?
হ্যাঁ
এই দেখেন আরো ফলবে,
ভাই বলটা ফুলায় দেখাচ্ছে।
এই দেখেন
ভাই এটা কি নর?
নর পোটার, ওই যান ডাকতেছে।
ভাই এটার প্রাইস কত?
এটা রাখা যায় ভাইজান আটশো টাকা।
আটশো টাকা।
হুম, দামাদামি অপশন নাই, নরের নরে কোনো অপশন নাই, ফিক্সড।
দামাদামির অপশন নাই, ফিক্সড প্রাইস।
এটা নর, ম্যাকপাই পোটারের নর, কোনো।
আচ্ছা ম্যাকপাই পটারের নর। ভাই নিচে সিরাজি দেখলাম এক পিস,
আর সিরাজি ভাইজান ওটা রাখা যাবে না হলো আটশো টাকা, ওটা নর, ওটাও নর, ওটাও নর।
ওটা আটশো টাকা, ওটাও নর। ওটার কি দামাদামি সুযোগ আছে?
ওই যে সম্মান আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সম্মান রাখা যাবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স
আর এখানে আবার আছে আরো কিছু কবুতর আছে
আচ্ছা, ভাইয়ের এখানে আরো কিছু কবুতর আছে। ভাই এখানে কি কি আছে?
এই যে এখানে আছে একজন, একটা একটা গিরিজেল আছে, এটা সিঙ্গেল সিঙ্গেল ভাইজান, বুঝছেন, সিঙ্গেল সিঙ্গেল।
এখানে সব সিঙ্গেল কবুতর। আচ্ছা, একটা গ্রিজেল আছে।
একটা গিরিজেল আছে, একটা ব্ল্যাক রেসার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে এই গ্রিজেলটা আছে আপনার নর, হ্যাঁ, আর এই ব্ল্যাকটা আছে মাদি, ঠিক আছে।
নর মাদি। ভাই গ্রিজেলের প্রায় দামটা কত?
এই আপনার এর চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আর
আর এই গিরিবাজ রাখা যাবে আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে উপরে সব সবই আছে।
স্যার আর কি সব গিরিবাজ নিচে? আচ্ছা, নিচে কি আছে ভাই?
ওই তো তিনশো টাকা আড়াইশো টাকা পিস।
ভিউয়ার্স আপনারা তো দেখতে পারলেন ভাইয়ের কাছে যারা কি কি কবুতর আছে। আহ, উম, ভাইয়ের আগের থেকে এখন একটু ভালো কালেকশন আসতেছে আস্তে আস্তে।
অবশ্যই আরো আরো দেখবেন তো দর্শকদের আরো দেখাবো। আমাদের মুবিন ভাই নতুন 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 সবাই সাপোর্ট দেবেন, সে যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে। আর আমাদের ভাই তো নাই, সে আমাদের থেকে বিরতি নিচ্ছে, আর আমাদের মুবিন ভাই আছে, সবাই সাপোর্ট করবেন, সেজন্য আরো ভালো কিছু করতে পারে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। ভাই এখন আহ, আমাদের ভিউয়ার্স তো যারা আপনারা চিনে, আর যারা চিনে না তাদের উদ্দেশ্যে আপনি আপনার ফোন নাম্বার, ঠিকানা,
হ্যাঁ অবশ্যই। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি রাইসা হসপিটালের নিচে আমার কবুতরের দোকান। আর যে কোনো কবুতর লাগবে আর আমার কাছে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনার কালেকশন করে দিতে পারবো। আবার যদি কেউ কবুতর বিক্রি করতে চান, যে সেলার কেউ এত কবুতর রাখবো না, সেল দিয়ে দেবো, আমরা আমরা কবুতর কিনবি, এবার সেল প্লাস সেল দেয়, বুঝতে পারছেন?
আর ভাই তো যে কোনো জায়গায় কবুতর পাঠাইতে পারবেন।
হ্যাঁ, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কবুতর ডেলিভারি যাবে। আর আশা করি সবাই বিশ্বস্ত দেখে কবুতর, এই যে ভাই ভিডিও কমেন্টে দেখবেন যে ভালো মানুষের গুণগান সবাই গায়, বুঝতে পারছেন? আর খারাপ মানুষের দশজন দশ হাজারে ভালো কয় সেই ভালো হয়, আর দশ হাজারে খারাপ বলে আসলে সেই খারাপ হয়। সবাই মনে করবেন যে কমেন্টে যাই দেখবেন যে ভালো ভালো মানুষের গুণগান ওরা গাবেই, মানুষ মানুষ বলবে যে। আমার ফোন নাম্বার হচ্ছে zero nine three six one six three zero six one. সবাই দেশি কবুতর পালবেন, দেশির দিকে ঝুঁক যাবেন।
ভিউয়ার্স তো বাবা চলে আসছে।
ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্যারা খাইছেন জানি, কারণ এতক্ষণ যা আপনাদের কবুতর দেখানো সব মুবিন দেখাইছে। আমি এতক্ষণ ছিলাম ক্যামেরায়, এখন ক্যামেরায় রাকিব আছে, আপনারা রাকিবকেও চিনেন। মুবিন কেমন কি পারফরমেন্স করছে আপনারাই হচ্ছে কমেন্টে জানাই দিবেন। আর আজ মানে আস্তে আস্তে মুবিনকে আপনারা দেখতে পারবেন, আমাকে বেশি দেখতে পারবেন না, আমি চুলের শোকে আছি আপাতত।
ভাই কমেন্টে বলে দেবেন ভাই, কিন্তু অরিজিনালি আগের থেকে কিন্তু আগের চেহারা থেকে ভালো ভালো হয়েছে চুল কাটাং দিয়ে। হ্যাঁ
যাক, ধন্যবাদ ভাই। মুবিনের মানে কথা আস্তে আস্তে আরো ভালো হবে। আজকে তো প্রায় মানে আজকে তো বলতে গেলে ওর প্রথমই দিন, সে তুলনায় মুবিন তুমি অনেক ভালো করছো।
হ্যাঁ হ্যাঁ।
একটু শিখাই দেওয়া লাগছে, এটা বিষয় না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমারও তো কেউ শিখাও দেয় নাই, আমি তো এক টেক বারবার নিছি, তো এটা বিষয় না। ভাই তো ভাই সবকিছু বলে দিল। ভিডিওর শুরুতে আমাকে দেখছেন আর শেষে আমাকে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা অবশ্যই অবশ্যই মুবিনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।